আজকে আবারও একটা আমার জীবনের স্পেশাল ডে বলতে পারো, বলতে পারার কিছু নেই, সবটাই তোমাদের জন্য হয়েছে। তো এখানে সব জামা কাপড় বার করে রেখে দিয়েছি, চা বানিয়ে এলাম আনলাম আর কি। চাটা বা খেতে খেতেই আমি রেডি হয়ে নেবো। তো এই দেখো ম্যাজিক করে রেডি হয়ে গেছি। যদি রিয়েল লাইফে এইভাবে রেডি হওয়া যেত কতটাই না ভালো হতো বলো। আমাদের মেয়েদের এত টাইম ওয়েস্টই হতো না, জাস্ট মানে এরম করতে মানুষ হয়ে যেত। তো চলো তোমাদেরকে একটা জুতো দেখাই, জুতোটা দেখে কেউ মাইন্ড করো না, জুতোটা দেখাচ্ছি কী কারণে সেটা বলছি। চলো, জুতো জুতোটা কি সুন্দর না, অক্সিডাইজের ডিজাইন করা। তো এই জুতোটা কিন্তু আমি কিনেছিলাম ছেলেদের মেলা থেকে। হ্যাঁ, ছেলেদের মেলা বলছি তার কারণ হচ্ছে তো সেই নিউ টাউনের ওখানে যেটা সায়েন্স সিটির ওখানে মেলা বসেছিল, তো সেখান থেকে আমি ঘুরতে গিয়ে জুতোটা কিনেছিলাম। ছশো টাকা নিয়েছে, বেশ সুন্দর দেখতে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম, তো কেউ কিছু মাইন্ড করো না। তো আমার ছিল আজকে একটা ইনভিটেশন, সেটা হচ্ছে স্টার ওয়ারিয়ার্স বজবজের সুভাষ উদ্যানে যে সরস্বতী পুজো হচ্ছে সেখানে অনুষ্ঠানে ইনভাইট ছিল আমার, তো সেখানেই চলে এসেছি। আর এখানে থিমটা দেখে তোমরা বুঝতেই পারছো দারুণ থিম, যেহেতু তেইশে জানুয়ারি এবারে সরস্বতী পূজা পড়েছে, তো সেই উপলক্ষে আর কি থিমটা হয়েছে নেতাজি সুভাষচন্দ্রের জন্মদিন সেই দিন একই ডেটে, তো সেই জন্যে নেতাজি সুভাষচন্দ্র বোস আমাদের দেশ নায়ককে নিয়ে থিমটা। আর মাকে মাকে নিয়ে তো আমার কিছু বলারই নেই, কারণ মায়ের মুখটা দেখো, মানে মা মাই হয়, তাই না? তো সরস্বতী পুজো নিয়ে কিন্তু আমাদের জীবনে অনেক ইমোশন জড়িয়ে থাকে। ছোটোবেলা থেকে কিন্তু অনেক স্মৃতি, মায়ের কাছে বায়না করতাম, মা শাড়ি পরিয়ে দাও, ঘুরতে যাব বান্ধবীদের সাথে, স্কুলে যেতাম খেতে, মানে দারুণ। এখন হয়তো বড় হওয়ার সাথে সাথে সব কিছু কমে গেছে, কিন্তু ঘোরাটা বন্ধ করা যাবে না, এখনও ঘুরি। এখন আগে একা একা ঘুরতাম, এখন হচ্ছে বাচ্চা নিয়ে ঘুরি, এটাই আর কি তফাৎ, ঘোরা বন্ধ হয়নি। তো এই ভদ্রলোককে তো তোমরা সবাই চেনো আশা করছি, আমাদের এমএলএ মহাশয় অশোক দেব, উনিও এসেছিলেন এখানে উদ্বোধন করতে। তো ফিতে কেটে উনি উদ্বোধন করে নিচ্ছে। তো আমি অত পার্টি পলিটিক্সে সবাইকে চিনি না, কিন্তু চেনা চেনা লাগলো। তারপরে সবার কাছে জিজ্ঞাসা করাতে জানতে পারলাম যে হ্যাঁ, ওনার নাম অশোক দেব। তো বেশ ভালো মানুষ শুনলাম। তারপরে এদের দুজনকে কি তোমরা চিনতে পারছো? সিরিয়াসলি আমি না ফেসবুকে জাস্ট এদের ভিডিও দেখে এসেছি যে এদের বাড়ি যে এখানে, সেটা আমি একদমই জানতাম না। এখানে এসে মিট হয়ে গেল। মনে হয় না যে একই কাজের মানুষের যদি সাথে দেখা হয়ে যায়, যাদেরকে ফোনের ওপারে দেখি তাদের সামনাসামনি দেখলে একটা আলাদাই ফিলিংস কাজ করে। ওনারাও আমাকে চেনে, আমিও ওদেরকে চিনি, বেশ ভালোই। আর মেয়ে মেয়ে মানে বুঝতেই পারছো আমাদের গল্পের শেষ নেই, কী নিয়ে গল্প করছি সেটা আপাতত মনে পড়ছে না, কিন্তু গল্প করেই যাচ্ছি, আমাদেরকে দেখতেই পাচ্ছ বকেই যাচ্ছি বকেই যাচ্ছি। আমার বরকে বলেছিলাম একটুখানি ক্লিপ নিতে, আর আমার বড় ভিডিও করেই যাচ্ছে করেই যাচ্ছে। কিন্তু এই দুটো বোনের সাথে দেখা করে, দিদি আর বোনের সাথে দেখা করে প্রচণ্ড ভালো লেগেছে, বিহেভিয়ার খুবই ভালো আর খুব ভালো লেগেছে। আবারও দেখা হবে কোনো একটা অনুষ্ঠানে আশা করছি। তারপরে সেই মুহূর্তটা চলে এলো, আমাদের ইনভাইট করা হয়েছিল সমস্ত ক্রিয়েটার, ব্লগার সব মানুষজনদের সম্মানিত করে নিচ্ছে, দেখতেই পাচ্ছ। বেশ মানে এই জায়গাটা স্টেজে উঠে যখন এই জিনিসটা হয় না, মানে একটা আলাদাই ফিলিংস কাজ করে। আমি না নার্ভাস হয়ে যাই, অনেকবারই আমার এই সিচুয়েশনটা হয়েছে, মানে অনেকবারই এই জিনিসটা ফেস করেছি, বাট নার্ভাস হয়ে যাই, মানে কেমন একটা হয় ফিলিংস হয়, কিন্তু দারুণ ফিলিংস হয়। তো সবটাই তোমাদের জন্য, তোমাদের ভালোবাসার কারণে যতটুকু যা হয়েছে, যতটুকু এগাতে পেরেছি ততটুকু কিন্তু তোমাদের কারণে। Thank you so much. এভাবেই আমার পাশে থেকো আর সাথে থেকো, এটাই আর কি চাইবো। তো সব কিছু কমপ্লিট করে রাত দশটা বেজে গেছে বাড়িতে আসতে আসতে। তারপর এখানে আমাকে কিছু স্ন্যাক্স দিয়ে দিয়েছিলো, সেটা আমি নিয়ে চলে এসেছি। আর এই যে কি বলবো, দারুণ একটা জিনিস। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। টাটা।